সম্প্রতি একটা ভিডিও চোখে পড়েছে, যে ভিডিওতে খালেদ মহিউদ্দিন সাহেব এবং মামুনুল হক সাহেব দুজনে কথা বলছিলেন টকশোতে। ভিডিওর একটি অংশে খালেদ মহিউদ্দিন সাহেব এবং মামুনুল হক সাহেব এমন একটি রাষ্ট্র ব্যবস্থা নিয়ে আলোচনা করছিল যেটা ইসলাম সমর্থন করে, অর্থাৎ শরিয়া। এই পরিপ্রেক্ষিতে খালেদ মহিউদ্দিন সাহেব মামুনুল হক সাহেবকে যে প্রশ্নটি করেছে সেটা খুবই স্পর্শকাতর বর্তমান সময়ের জন্য। তার প্রশ্নটি ছিল যে মামুনুল হক সাহেব বা তাদের যে আদর্শ, তাদের যে নীতি, তাদের যে অ্যাপ্রোচ, তাদের যে আকাঙ্ক্ষা, প্রত্যাশা, সেটা হচ্ছে ইসলামী শরিয়া কায়েম করা, ইসলামী শরিয়া প্রতিষ্ঠা করা। এবং যদি বাংলাদেশ ইসলামী শরিয়া কায়েম হয়ে থাকে বা হয়, সেক্ষেত্রে যে সমস্ত অমুসলিম বা সংখ্যালঘু রয়েছে বা ভিন্ন ধর্মের অনুসারী রয়েছে, তাদেরকে ইসলাম কোন দৃষ্টিতে দেখবে বা তাদেরকে ইসলাম কি ধরনের সুযোগ সুবিধা দিবে। এর পরিপ্রেক্ষিতে খালেদ মহিউদ্দিন সাহেব যে প্রশ্নটি করেছেন সেটি হচ্ছে, ইসলামিক রাষ্ট্রে যদি কোনো হিন্দু বা কোনো বৌদ্ধ, কোনো খ্রিস্টান, কোনো ইয়াহুদি বা কোনো সংখ্যালঘু বা ভিন্ন ধর্মের কেউ অবস্থান করে, তাকে কি জিজিয়া দিতে হবে? এই প্রশ্নটি শোনার পর মামুনুল হক সাহেব কিছুটা থমকে গিয়েছেন। তিনি সরাসরি উত্তর দেননি। আর তিনি যে উত্তরটি দিয়েছেন সেটি হচ্ছে, মুসলিমরা যেরকম জাকাত দেয় কোরআন সুন্নাহর আলোকে, ঠিক একইভাবে অমুসলিমরা জিজিয়া দিবে। অর্থাৎ জাকাতের একটি প্রতিরূপ হচ্ছে জিজিয়া। মুসলিমরা জাকাত দিবে, তারই পরিপ্রেক্ষিতে যারা ভিন্ন ধর্মের অনুসারী রয়েছে তারা দিবে জিজিয়া। খালেদ মহিউদ্দিন সাহেবের যে প্রশ্ন এবং মামুনুল হক সাহেবের যে উত্তর, সেটা আসলে পরিপূর্ণ সত্যতার প্রতিরূপ হয়ে আসেনি। সত্য যেটা রয়েছে, যেটা ইসলাম বলে, সেটা দর্শকের সামনে ফুটে ওঠেনি। আর প্রথমে আমি খালেদ মহিউদ্দিন সাহেব বা তার অনুসারী যদি কেউ থেকে থাকেন না, তাকে বা তাদেরকে বলবো যে এই ধরনের ইসলামিক স্কলারদের সাথে জিজিয়া নিয়ে বা ইসলাম সম্পর্কিত বিষয় নিয়ে আপনাদের কথা না বলাটাই ভালো। আপনি আলোচনা করেন রাজনীতি নিয়ে, সমাজ নিয়ে, রাষ্ট্র নিয়ে, সরকার নিয়ে, সেটা আপনার ক্যাটাগরি, আপনার দক্ষতা, আপনি সে বিষয়ে অভিজ্ঞ। কিন্তু যেই প্রশ্নটা আপনি করেছেন সেটা আমাদের মতো যারা রয়েছে আমরা এই বিষয়গুলো বুঝতে পারি এবং তাদের যে উত্তর সেটা অবশ্যই প্রতারণাপূর্ণ একটা উত্তর। তা সে প্রতারণা করেছে। মামুনুল হক সাহেব সেখানে খুব ধূর্ততার সাথে সত্যটা লুকিয়েছে, কিন্তু খালেদ মহিউদ্দিন সাহেব বা তাদের মতো যারা রয়েছে তাদের উচিত নয় মামুনুল হকদের সাথে এই ধরনের বিষয় নিয়ে আলোচনা করা, কারণ তারা ওই বিষয়টির গভীরে যায় না। মামুনুল হক বা তার মতো লোক যখন উত্তর দিবে তখন সেটাকে কাউন্টার দেওয়া বা পাল্টা প্রশ্ন করার মতো ইসলামিক যে নলেজ সেটা তার নেই বা তাদের নেই। সুতরাং খালেদ মহিউদ্দিন সাহেব, আপনাদের উচিত নয় বা আপনার উচিত নয় এমন বিষয় নিয়ে আলোচনা করা যেটার ডেপথ বা গভীরতা সম্পর্কে আপনার ধারণা নেই। আমি আপনার দক্ষতা বা অভিজ্ঞতার উপর প্রশ্ন তুলছি না, আপনার যেটা সেক্টর, আপনার যেটা ক্ষেত্র, আপনি সেটা নিয়ে কাজ করবেন। কিন্তু যখন জিজিয়ার মতো, মুরতাদের মতো, ইসলামিক রাষ্ট্র ব্যবস্থার মতো প্রশ্ন চলে আসে, শরিয়াগত প্রশ্ন চলে আসে, তখন যে বিষয়টিরও আপনার দক্ষতা নেই সে ধরনের প্রশ্ন কখনো করবেন না। আর মামুনুল হক সাহেব বা যারা রয়েছে, যারা ইসলামিক স্কলার, তারা প্রকাশ্যে কখনোই জিজিয়া নিয়ে সত্য যে বিষয়টি রয়েছে যেটা ইসলাম বলে সেটা কখনোই প্রকাশ্যে আনবে না। এখন খালেদ মহিউদ্দিন সাহেবের ব্যর্থতা হোক, অজ্ঞতা হোক বা মামুনুল হক সাহেবের প্রতারণা হোক, সেটা আজকে আমরা এই ভিডিওতে খোলাসা করব। আজকে আমরা দেখব যে জিজিয়া আসলে কি, সেটা কি বলছে, সেটা আসলে কতটা জাকাত সমান জিজিয়া এরকম কিছু কিনা, দুটোই কি ভারসাম্যপূর্ণ কিনা, সেটা নিয়ে আলোচনা করব। জিজিয়ার কথাটা আল কোরআন, মহাগ্রন্থ পবিত্র আল কোরআন, যেটা আল্লাহর ওহী, যেটা আল্লাহর নিজের মুখের কথা, যেটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আমাদের কাছে এসেছে, সেখানে সূরা তাওবা অর্থাৎ সূরা নাম্বার 9 এবং আয়াত নাম্বার 29, শুধু একটি আয়াতে রয়েছে, সে আয়াতে রয়েছে। আপনারা চাইলেই সূরা আত-তাওবা সূরা নাম্বার 9 আয়াত নাম্বার 29 অর্থাৎ সূরা তাওবার আয়াত 29-এ আপনারা এই আয়াতটি পেয়ে যাবেন। প্রথমে আমরা দেখব এই আয়াতটিতে কি বলা হয়েছে, তারপর সেটির শাব্দিক অর্থ, সেটা কিভাবে প্রয়োগ করা হয় সেটা আমরা সংক্ষেপে দেখব এবং দেখার পর আমরা আরও কিছু বিষয় সম্পর্কে আলোচনা করব, যে বিষয়গুলো আসলেই মামুনুল হকের মতো ইসলামিক স্কলাররা আমাদের সাধারণ মানুষের কাছ থেকে লুকায় এবং প্রকাশ্যে আমাদেরকে বেকুব বানিয়ে দেয়, আমাদেরকে বোকা বানিয়ে দেয়। এবং তারা আমাদেরকে বোকা বানাতে পারে কারণ হচ্ছে আমরা এসব বিষয়ে জানি না, আমরা জিজিয়া সম্পর্কে জানি না। আমরা সূরা তাওবার আয়াত 29-এ একটি ভয়ঙ্কর ইসলামিক হুকুম স্বয়ং আল্লাহর মুখ দিয়ে বের হয়েছে সেটা সম্পর্কে আমরা জানি না। চলুন আমরা শুরু করছি আজকের মূল আলোচনা।
আমরা তাফসির জালালাইন থেকে দেখছি, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন, যাদের প্রতি কিতাব অবতীর্ণ হয়েছে অর্থাৎ ইহুদি ও খ্রিস্টানগণ, তাদের মধ্যে যারা আল্লাহ ও পরকালে বিশ্বাস করে না, কারণ বস্তুতই যদি এতদুভয়ে তাদের বিশ্বাস থাকত তবে নিশ্চয় আল্লাহ ও রাসূলের উপর বিশ্বাস স্থাপন করত এবং আল্লাহ তার রাসূল যা নিষিদ্ধ করেছেন তা নিষিদ্ধ করে না। সত্য দিন অর্থাৎ ইসলাম, যা সুদৃঢ় ও অন্যান্য সকল ধর্মমত রহিতকারী, তা অনুসরণ করে না, তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে পর্যন্ত না তারা নত হয়ে ইসলামের হুকুমের সামনে অবনমিত হয়ে অনুগত্যের নিদর্শন স্বরূপ স্বেচ্ছায় জিজিয়া অর্থাৎ প্রতি বৎসর নির্দিষ্ট হারে তাদের উপর আরোপিত কর প্রদান না করে। দর্শক শ্রোতা, আমরা দেখতে পেলাম যে এই আয়াতে যে কথাগুলো বলা হচ্ছে সেটার অর্থ হচ্ছে আপনি ইয়াহুদি অথবা আপনি যদি খ্রিস্টান হয়ে থাকেন এবং আপনি যদি আল্লাহ পরকালে বিশ্বাস না করেন এবং পাশাপাশি আপনি যদি রাসূলের প্রতি ঈমান না আনেন, রাসূল যেগুলোকে নিষিদ্ধ করেছে সেগুলোকে আপনি নিষিদ্ধ মনে না করেন এবং ইসলাম যেটা সকল ধর্মকে সকল মতকে রহিত করে দিয়েছে, বাতিল করে দিয়েছে, তাকে অনুসরণ না করেন, তাহলে আপনার বিরুদ্ধে যুদ্ধ করবে। সরাসরি বলা হচ্ছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করবে। যুদ্ধ তখনই থামবে যখন আপনি নতমস্তকে অপমানিত হয়ে, আপনি নিচু হয়ে ইসলামী হুকুমত বা ইসলামিক শাসনের সামনে আত্মসমর্পণ করবেন। এটা হচ্ছে কোরআনের আয়াত, সূরা আত-তাওবা আয়াত নাম্বার 29। এবার আমরা দেখব জিজিয়া কাকে বলে। জিজিয়া বলা হয় সে করকে যা কাফেরদের জীবনের বদলে আদায় করা হয়। দর্শক শ্রোতা, পুনরায় শুনে রাখুন, জিজিয়া বলা হয় সে করকে যা কাফেরদের জীবনের বদলে আদায় করা হয়। জিজিয়া শব্দটি যা যা থেকে নিষ্পন্ন, অর্থাৎ তুমি মৃত্যুদণ্ডের উপযুক্ত অপরাধী ব্যক্তি, তুমি মৃত্যুদণ্ডের উপযুক্ত অপরাধী ব্যক্তি, কিন্তু তোমাকে এই সুযোগ দেয়া হচ্ছে যে তোমার উপর এই দণ্ড জারি হচ্ছে না এবং দারুল ইসলামের নিরাপত্তার সঙ্গে অবস্থানের অনুমতি দেয়া হয়েছে। তোমাকে হত্যা করা হয়নি এবং তোমাকে গোলামও বানানো হয়নি। যেভাবে মুক্তিপণ আদায় করলে মৃত্যুদণ্ড বাতিল হয়ে যায়, ঠিক তেমনিভাবে জিজিয়া আদায় করলে হত্যার বিধান কার্যকর হয় না।